সদ্যজাত শিশুর মাথার খুলি উদ্ধার ঘিরে চাঞ্চল্য বহরমপুরে। জানা গিয়েছে, 3 নম্বর বানজেটিয়া এলাকায় সকাল 10টা নাগাদ একটি মাঠের মধ্যে একটি সদ্যজাত শিশুর মাথার খুলি দেখতে পায় স্থানীয় এক ব্যক্তি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। তবে কোথা থেকে এলো এই সদ্যজাতের মাথার খুলি, সে নিয়ে উঠেছে প্রশ্ন।
কি এটা?
তা কী মনে হচ্ছে, আমি তো সকালে ঘুরতে ঘুরতে এলাম এখানে, প্রতিদিন সকালে আসি, সকালে ঘুরতে ঘুরতে এসে দেখি এরকম হঠাৎ করে আমার সঙ্গে আমার ডগিটা ছিল, ও শুঁকছে, দেখ কী শুঁকছে দেখি তো, দেখি একটা ছোট্ট বাচ্চার মাথার মতো লাগছে। হ্যাঁ, তারপরে দেখি এই ব্যাপার, আরও লোকজনকে ডাকলাম, তারা দেখে গেল, এ বলছে হ্যাঁ মানুষেরই বাচ্চা। এই অবস্থা দেখে এখন কে বা কারা হয়তো ফেলে থুয়ে গেছে, বুঝতে পারছি না। হ্যাঁ, হয়তো কুকুর শিয়ালে খেয়েছে এটা।
মানে খুলিটা পড়ে আছে?
এখন শুধু খুলিটা পড়ে আছে, দেহটার এখানে কোনো অস্তিত্ব নেই এখন।
মানে মাথার খুলিটাই?
শুধু মাথা খুলিটাই পড়ে আছে।
মানে কি মনে হচ্ছে, কেউ কি
হয়তো বা কেউ ফেলে যাক, বা হয়তো আশেপাশে থেকে হয়তো কবর টবর আছে, সেখান থেকে হয়তো তুলে নিয়ে আসতে পারে, সেটাও কনফার্ম বুঝতে পারছি না। হ্যাঁ,
তবে সকালবেলাতেই দেখতে পেলেন?
সকালে দেখতে পাই, আমি যখন আসি তখন 9টা প্রায় বাজে, সেই সময় এসে আমি দেখি এটা এই অবস্থা পড়ে আছে।
তো এরকম একটা মানে বাচ্চার মাথা খুলি পড়ে আছে, একটা আতঙ্ক মনে হয়।
হ্যাঁ, সে তো খুব তো আতঙ্ক তো অবশ্যই, পাড়ার লোকজন দেখলে তো, বাচ্চারা দেখলে তো ভয় পাবে, বা একটা আতঙ্করই ব্যাপার, কে বা কারা হয়তো খারাপ কিছু করে গেছে। হ্যাঁ, এখানে তো আরও অনেক কিছু হয়তো অনেক ইয়ে হতে পারে, সেই জন্য দেখে খুব খারাপ লাগলো। হুম।
কি নাম আপনার?
আমার নাম পার্থ চৌধুরী।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে MIT college, 3 নম্বর বানজেটিয়া।
আচ্ছা, মানে বহরমপুর থানা।
বহরমপুর থানা।
ঠিক।